ভ্রমণ পিপাসু এবং ফুটবল প্রেমীদের জন্য ফিফা ওয়ার্ল্ড কাপ নিয়ে এসেছে সুখবর। দুই হাজার ছাব্বিশ উপলক্ষে কানাডা বিপুল পরিমাণ ভিজিট ভিসা প্রোভাইড করছে, সেটা আবার ten years multiple visit visa, দশ বছর।
দশ বছর
এবং সেক্ষেত্রে যে আপনাকে অনেক ডকুমেন্ট সাবমিট করতে হবে বিষয়টা এরকম না, আপনাকে কয়েকটা দেশে ভ্রমণ অভিজ্ঞতা, ব্যাংক স্টেটমেন্ট, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে এবং ফিফা ওয়ার্ল্ড কাপের আপনার যে কোনো ভেন্যুতে টিকিট কনফার্ম করতে হবে।
তাহলে
তাহলে আপনি পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত দেশ কানাডার ভিজিট ভিসা।
সবাই পাবে?
ইনশাল্লাহ আমরা আশাবাদী, কারণ এখন ভিসা রেশিও ভালো। আমরা কানাডাতে দেখতে পাচ্ছি বিগত বছরের তুলনায় ফিফা ওয়ার্ল্ড কাপ উপলক্ষে রিসেন্টলি কানাডার রিফিউজ কিন্তু অনেক কম।
আচ্ছা, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন। ধরেন হচ্ছে আমরা এই যে যে ঝামেলা, ফাইল রেডি করা, তারপর আরও অনেক অনেক বিষয়, এই সাপোর্টগুলো কীভাবে পাবো?
আপনাদের সকল ধরনের সহযোগিতায় দীর্ঘ তেইশ বছরের অভিজ্ঞতার আলোকে জিআইপি আপনাদের পাশে আছে।
ওকে, জিআইপি আপনাদের পাশে আছে, চাইলে কিন্তু এই সুযোগ আপনিও নিতে পারেন। যারা ইউ এস এ, কানাডা ভিজিট করতে চান, অবশ্যই জিআইপি হতে পারে আপনার প্রথম পছন্দ।
প্রথম পছন্দ।